দারুণ লাগছে। গেট টুগেদার, বহু মানুষের সঙ্গে দেখা হচ্ছে। আমরা তো একটা এক একজন এক একটা জায়গায় এক একটা ইউনিট নিয়ে কাজ করি, তো এমন অনেকের সঙ্গে দেখা হচ্ছে যাদের সঙ্গে রেগুলার কাজ হয় না, দেখা হয় না, অনেক দিন আগে কাজ করেছি, বহু বছর পর দেখা হলো। সো এই গেট টুগেদারগুলো ভীষণভাবে কাম্য।
দেখা হওয়ার পর কোনো পুরাতন স্মৃতির কথা মনে পড়লে?
স্মৃতি তো প্রচুর প্রচুর, কত লোকের সঙ্গে কাজ করেছি, নানান রকম মজার মজার ঘটনা ঘটেছে। ছাব্বিশ বছর ধরে ইন্ডাস্ট্রিতে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করে চলেছি, সেখানে কত মানুষের সঙ্গে আলাপ হয়েছে, তারপরে অনেক বছর দেখা হয়নি, আবার দেখা হচ্ছে, এইরকম গেট টুগেদারও দেখা হয়, অনেক স্মৃতি মনে পড়ে যায়। আজকেই একজন আমার কোন পুরনো কাজের কথা বলছিল, তো ন্যাচারালি কুড়ি বছর পঁচিশ বছর আগের কাজের কথা বলছিল, দেখেছিল, সে ছিল এরকমভাবে।
কাজে কোনো কাজ নিয়ে কথা যে আমার এই
না, এইখানে আমি স্পেসিফিক্যালি আমি কোনো কাজ নিয়ে কথা বলি না এই ধরনের গেট টুগেদার, এটা প্রিন্সিপালি আমি বলি না, এটা শুধুই সামাজিকতা করার সময় সামাজিকতা করার জায়গা।
অসংখ্য ধন্যবাদ।
সবাইকে খুব ভালো, অনেক অনেক ভালোবাসা দিলাম, শুভকামনা দিলাম। তোমাদের দর্শকদেরও আমি আমার ভালোবাসা শুভেচ্ছা জানালাম। সকলে খুব ভালো থাকবে।
যে এরকম একটা অনুষ্ঠান হলে মানে বছর একবার দুবার সবার সাথে দেখা হয়, আর মানে হয় না মানে আমরা সবাই একটা পরিবারের মতন, তো হয়তো সবার সাথে সবসময় কাজ হচ্ছে না, দেখা হচ্ছে না, কিন্তু এরকম একটা দুটো অনুষ্ঠান হলে সবার সাথে দেখা হয়, গল্প হয়, আড্ডা হয়, খাওয়া দাওয়া হয়, খুব ভালো লাগে ওই জন্য।
কাল রাত্রে শুটিং চলছে, আমি দেখছিলাম গঙ্গার ধারে শুট হচ্ছে, সেই কারণেই কি এই ঠান্ডা লেগে যাওয়া?
শুটিংটা আমার চলছে, আমি জানি না গো, আমার এই বছরটা এই বছরটা না আমি লিটারালি আমি চাই খুব ফাস্ট শেষ হয়ে যাক, আমি জানি না কি হচ্ছে। আমার এতটা শরীর খারাপ হয়েছে, তারপরে শ্যুটটা শেষ করার এক্স্যাক্টলি পরে যে কালকেই তো একবার মাথা ঘুরে যাচ্ছিল আমার। সরি সরি,
আর লুকটা নিয়ে কি বলবি নিজে?
আমি লুক নিয়ে কি বলবো, তুমি বলো আমার। আমি নিজের লুক নিয়ে নিজে কি করে বলে মানুষ, তুমি বলতে পারো কেমন লাগলো। Thank you, thank you so much.
Television, cinema বা ওটিটির পর্দায় দেখা যায় না, সেই জন্য অনেকে হয়তো তাদের চেনেন না, কিন্তু তাদের কন্ট্রিবিউশন কোনো অংশে আমাদের শিল্পীদের তুলনায় কম নয়, বরং বেশি। সো আজকে তাদের তরফ থেকে একটা বিজয় সম্মেলনী বলতে পারো, একটা গেট টুগেদার বলতে পারো, সেটার আয়োজন করা হয়েছে। অবশ্যই এখানে আমাদের উপস্থিতি তো অবশ্যই কাম্য এবং আর্টিস্ট ফোরামের তরফ থেকেও আমাদের শুভেচ্ছা রইল সকলের জন্য। এবং সত্যি কথা বলতে ওইটাই হয়, কারণ আমরা যখন কোনো একটা প্রজেক্টে কাজ করি তখন হয়তো এক নির্দিষ্ট সংখ্যক মানুষ তাদের সঙ্গে কাজ করি, কিন্তু সকলের সঙ্গে দেখা হয় না। এরা এখানে যারা যারা আছেন এদের সঙ্গে বহু বছরের চেনা জানা, অনেক ছোট থেকে এদের সঙ্গে কাজ করেছি, আমার পুরো জার্নির সঙ্গে ওরা থেকেছেন। সো এখানে আসতে পেরে ডেফিনেটলি খুব ভালো লাগে।
এবং জমিয়ে খাওয়া দাওয়া।
আর খাওয়া দাওয়াটা পুরোটা করতে পারবো কিনা জানি না, তবে যেটুকু টুকটাক খাওয়া দাওয়া বা যেটুকু উষ্ণতা বা আতিথেয়তা পেলাম সেটাই গুড এনাফ। এবং ওই যে বললাম, আমাদের গোটা সময়টা, গোটা কাজের সময়টুকু, গোটা কাজের জার্নিটাই ওদের সকলের সঙ্গে। সো এবং আমার মনে হয় যে ওরা যেভাবে কাজ করেন, যেভাবে ডেডিকেটেডলি কাজ করেন যে কোনো ইনফ্রাস্ট্রাকচারে, এটা আমার মনে হয় না যে ভারতবর্ষে অন্য কোনো ইন্ডাস্ট্রি এতটা ইকুইপড, এতটা স্কিল্ড কলাকুশলী আছে। তো আমি সেই সেটা সব জায়গায় গর্ব করে বলি। সো they actually ওরা আমাদের গর্ব। সো ওদের জন্য অনেক অনেক ভালোবাসা। Thank you.
এখানে সবাইকে একসাথে দেখতে পেয়ে মনে হচ্ছে যে আমাদের তো এরকমই হওয়ার কথা, মানে এটা বছরে বছরে হওয়ার কথা। আর এই যে এই উদ্যোগ শুরু করেছে আমাদের ফেডারেশনের সভাপতি, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আমি স্বরূপদাকে। বিশেষ করে এই ইনভিটেশন আমাদের কাছে যখন এসেছে শিল্পীদের কাছে, তখন আমার মনে হলো যে এইটা তো আমার পঁচিশ বছর হয়ে গেছে কর্মভূমি ভূমি এখানে, টেকনিশিয়ানস অ্যান্ড এনটি ওয়ান থেকে প্রথম শুরু করি জীবনযাত্রা, কাজে এখানে না এসে থাকতে পারাই যাবে না। Thank you.